Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য Central Council for Research Ayurvedic সায়েন্সের পক্ষ থেকে তোমাদের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। কোয়ালিফিকেশান তোমাদের টেন, টুয়েলভ এবং আইটিআই পাস। পোস্টের নাম হচ্ছে U D C, L D C, M T S, steno. Apply process কী আছে সম্পূর্ণ বলে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল ডিটেলস। এই অর্গানাইজেশনের নাম হচ্ছে তোমাদের Central Council of Research Ayurvedic Science. পোস্টের নাম হচ্ছে তোমাদের গ্রুপ এ এবং গ্রুপ বি এবং গ্রুপ সি। এটা হচ্ছে তোমাদের অ্যাডভার্টাইজ নাম্বার। টোটাল তোমাদের পোস্ট থাকছে তিনশো চুরানব্বইটি। অ্যাপ্লাই লাস্ট ডেট থাকছে একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ। ভ্যারিয়াস পোস্ট ওয়াইজ তোমাদের অ্যাপ্লাই হবে। এই পোর্টালের মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই ডেট স্টার্ট হচ্ছে তোমাদের এক আট দু হাজার পঁচিশ থেকে। অ্যাপ্লাই লাস্ট ডেট থাকবে একত্রিশ আট দু হাজার পঁচিশ এবং তোমাদের কারেকশনের ডেট দেওয়া হবে তিন পাঁচ সেপ্টেম্বরে তোমাদের কারেকশন করা হবে। গ্রুপ ই এর পোস্টের জন্য প্রসেসিং ফি পাঁচশো টাকা এবং ওবিসিদের জন্য হাজার টাকা লাগবে। গ্রুপ বি এর পোস্টের জন্য প্রসেসিং ফি দুশো টাকা এবং ওবিসিদেরকে পাঁচশো টাকা লাগবে এবং গ্রুপ সি পোস্টের জন্য প্রসেসিং ফি একশো টাকা, ওবিসিদের জন্য দুশো টাকা লাগবে। এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য কোনো রকম ফিস লাগছে না ওমেন ক্যান্ডিডেটের জন্য। পোস্টের নাম হচ্ছে research officer, research officer Ayurveda, assistant research officer, staff nurse, assistant translator, medical laboratory technologist. পনেরোটি ভ্যাকেন্সি রয়েছে। মিনিমাম পঁয়ত্রিশ বছর এজ হলে তোমরা পাবে অ্যাপ্লাই করতে এই সমস্ত পোস্টগুলি। তারপর রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট্রি, পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে। তারপর তোমাদের রয়েছে research assistant pharmacy, research assistant garden, stenographer grade one, statistical assistant U D C, তারপর stenographer grade two, L D C pharmacist, তারপর তোমাদের থাকছে ফার্মাসিস্ট থাকছে, স্টেনোগ্রাফার গ্রেড টু রয়েছে, এলডিসি রয়েছে, ফার্মাসিস্ট গ্রেড ওয়ান রয়েছে। সাতাশ বছর এজ অবধি হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। অফসেট মেশিন অপারেটর রয়েছে, একটি ভ্যাকেন্সি রয়েছে। এমটিএস রয়েছে, মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে, লাইব্রেরিয়ান ক্লার্ক রয়েছে, জুনিয়র মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট রয়েছে, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট রয়েছে, সিকিউরিটি ইনচার্জ রয়েছে, driver ordinary grade one, multitasking staff রয়েছে। সমস্ত পোস্টগুলি তোমাদের আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে যদি এজ হয়ে থাকে এই পোস্টগুলি অ্যাপ্লাই করতে পারবে। সে সমস্ত পোস্ট যেগুলো তোমাদেরকে শুরু থেকে বলে এলাম, তোমাদের পে স্কেল থাকছে পনেরো হাজার ছশো থেকে উনচল্লিশ হাজার একশোর মধ্যে। আর তোমাদের এই সমস্ত পোস্টের জন্য তোমাদের স্যালারি রয়েছে ন হাজার তিনশো থেকে তোমাদের চৌত্রিশ হাজার আটশো পর্যন্ত তোমাদের স্যালারি রয়েছে। আর এইখানে এই সমস্ত পোস্টের জন্য clerk, clerk pharmacy, security in charge, driver, multitasking এই সমস্ত জন্য তোমাদের পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো পর্যন্ত ফিস রয়েছে। রিসার্চ আয়ুর্বেদের প্যাথোলজির জন্য তোমাদের এমএসসি আয়ুর্বেদা রেকগনাইজ ইউনিভার্সিটি লাগবে। অ্যাসিস্ট্যান্ট রিসার্চের জন্য তোমাদের এমএসসি মেডিকেল লাগবে। স্টাফ নার্সের জন্য বিএসসি নার্সিং কোর্স লাগবে।
তারপর তোমাদের এই সমস্ত পোস্ট আছে। তোমাদের গ্রুপ গ্রুপ বি এর জন্য তোমাদের স্টাফ নার্স পড়ছে। তারপর তোমাদের গ্রুপ সি এর মধ্যে থাকছে তো হিন্দি ট্রান্সলেটারের জন্য মাস্টার ডিগ্রি লাগছে, মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির জন্য তোমাদের bachelor degree in lab science লাগছে। গ্রুপ সি এর জন্য রিসার্চ অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের পিজি ডিগ্রি লাগছে। স্টেনোগ্রাফার গ্রেড ওয়ানের জন্য ম্যাট্রিক এবং শর্ট হ্যান্ড লাগবে একশো কুড়ি মিনিটে ওয়ার্ড পার মিনিট। স্ট্যাটিস্টিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য মাস্টার ডিগ্রি লাগছে। আপার ডিভিশন ক্লার্কের জন্য গ্র্যাজুয়েট লাগছে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে অ্যাপ্লাই করতে পারবে। স্টেনোগ্রাফার গ্রেড টু এর জন্য তোমাদের ম্যাট্রিক এবং শর্ট হ্যান্ড লাগছে একশো ওয়ার্ড পার মিনিট। এলডিসির জন্য টুয়েলভ পাস লাগছে, টাইপিং স্পিড থাকছে তোমাদের পঁয়ত্রিশ মিনিট। ফার্মাসিস্টের জন্য তোমাদের বি ফার্ম লাগছে, আয়ুর্বেদিকে যদি দু বছর এক্সপিরিয়েন্স থাকে অ্যাপ্লাই করতে পারবে। আপসেট মেশিন অপারেটরের জন্য ম্যাট্রিক, লাইব্রেরিয়ান ক্লার্কের জন্য ten plus two, medical lab টেকনিশিয়ানের জন্য তোমাদের টেন প্লাস টু, তারপর ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের জন্য টেন প্লাস টু, সবগুলোই তোমাদের সায়েন্স থাকছে, ঠিক আছে। সিলেকশন প্রসিজারের ক্ষেত্রে তোমাদের গ্রুপ এ এর জন্য কম্পিউটার বেস টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে। গ্রুপ বি এর জন্য তোমাদের কম্পিউটার বেস টেস্ট হবে, সিবিটি হবে, তারপর তোমাদের ইন্টারভিউ হবে। তাই এটা হচ্ছে তোমাদের Official Notification, যেটা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিলাম, সমস্ত এখানে দেওয়া আছে, তোমরা চেক আউট করে নিও। ডিসক্রিপশনে তোমাদেরকে লিঙ্ক করে দিচ্ছি, সরি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তারপর তোমরা চেক করে নেবে। এবং এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য আমাদের রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো রকম যদি এই পোস্ট নিয়ে ডাউট থাকে তো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।